নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, বিয়ে বাড়িতে যাব। আর বিয়ে বাড়ি বলতে আমার পাড়াতেই বিয়ে, মানে মিঠিকে যে আগে পড়াতো ওর বিয়ে আজকে। তোমরা জানো একটা ব্লগ ভিডিও দেখেছিলাম, ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম, তো আজকে তারই বিয়ে। তো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো অলরেডি রেডি হয়ে গেছি, অনেকটা লেটও হয়ে গেছে, আর ওদের অলরেডি বিয়ে হয়ে গেছে। সন্ধ্যার সময় বর চলে এসছে, গোধূলি লগ্নে বিয়ে ছিল। আর এই যে আমার কিউট বেবি, আমার সোনা মা, রেডি করে দিয়েছি ওকেও। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমার শাশুড়ি আর ও, আর মিঠির পাপা পরে যাবে, বললো তোমরা যাও আমি পরে যাচ্ছি, কারণ কিছুক্ষণ আগে ডিউটি থেকে এসেছে, তাই এখন আমরা যাচ্ছি। দেখো চলে এসেছি। এই যে আমার জায়েদের বাড়ি, এই যে বরের গাড়ি ছিল। আর এই দেখো পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং করা, কি দারুণ লাগছে না? মনে হচ্ছে কি দুর্গা পুজো, কিন্তু বিয়ে বাড়ি। দেখো অলরেডি ঢুকে গেছে, কিন্তু বিয়ে তখন মানে বিয়ে করতে বসে গেছে, ওখানে সাধনাতলাটা সাজিয়েছে। দেখো এই দেখো অলরেডি বিয়ে হচ্ছে, এই যে হচ্ছে বউ। তো খুব সুন্দর লাগছিল ওকে, বরটাও খুব সুন্দর দেখতে, দুজনকে দারুণ মানিয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আর মেয়েটা অ্যাকচুয়ালি খুব ভালো, ভীষণ ভালো। আর এই যে আমার শাশুড়ি, এখন যাব আমরা ফুচকা খেতে, পকোড়া খেতে আর কফি খেতে, যেটা বিয়েবাড়িতে এটা না খেলে হবেই না, কারণ এগুলো নিয়ে তাকে আমাদের খাওয়ানোর জন্য, ঠিক আছে? তো এই যে তোজো মিঠি সবাই যাচ্ছি এখন ফুচকা খেতে। তো ওই পাশটায় ফুচকার স্টল বসেছে আর ওই পাশটায় পকোড়া। আর এদিকে দেখো বর বউ বিয়ে হচ্ছে, যে ফুচকা অলরেডি খাওয়া হয়ে গেছে, তখন ভিডিও করতে পারিনি, তাই এখন কফি আর পকোড়া খাচ্ছিলাম, খাবো খাইনি। আর এদিকে দেখো ডান্স শুরু হয়ে গেছে, বিয়ে বাড়িতে নাচ হবে না তাই কখনো হয়? তো দেখো এদিকে নাচ হচ্ছে, আমার খুব ইচ্ছা করছিল কিন্তু লজ্জা লাগছিল যেহেতু। তো আর এইদিকে মিঠি খুব নাচ করছিল, তোজো নাচ করছিল, তো আর সবাই নাচ করছে, দেখো কত সুন্দর করে। আর এখানে অজু তোজো সবাই নাচ করছে, আর মিঠিকে তো থামিয়েই রাখা যাচ্ছিল না, কারণ ও ভীষণ নাচ করছিল। দেখো এবার নাচ টাচ হয়ে যাচ্ছে প্রায়, এবার খেতে বসে গেছি দেখো। তারপর মিঠি পাপাও চলে এসছে, তো আমরা এক টেবিলে বসেছি, আর ওই পেছনের সাইডটায় আমার শাশুড়ি মা সবাই বসেছিল। আর এইদিকে দেখো মিঠি কত দুষ্টুমি করছিল, মানে এত দুষ্টু আমার মেয়েটা না। আর দেখো আমাদের দুজনকে কেমন লাগছে, অনেক ফটো তুলেছি, সেগুলোই দেখতে পারবে তোমরা, ঠিক আছে। তো এদিকে দেখো মিঠি রাগ করেছে কারণ ওকে বকেছি। আর এই দেখো মুখ ভেঙচি দিচ্ছে, দেখেছো মুখটা ঘোরানো, তোমাদের ছোট একটা ভিডিওতে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে একটু জানাতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। টাটা।